মুসিবত না পাহি যদি, মুসিবত না পাহি যদি করুণা তোমার। সকলে বলেন, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাহি যদি, মুসিবত না পাহি যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। ঠিক না বলেন? আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে। তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ। কে দেখাইছেন আলোর পথ? কে দেখাইছেন? আর দুনিয়ার মানুষগুলো আপনাকে কিসের পথ দেখাইতেছেন? কিসের পথ? আজকে কোরআনের মাহফিলে বাধা, ঠিক কিনা বলেন? আজকে বক্তাদের সামনে থেকে মাইক কেড়ে নেওয়া হয়, ঠিক কিনা বলেন? আজকে আল্লামা মামুনুল হক, আল্লামা রফিকুল ইসলাম মাদানী সাহেব, মুফতি আমির হামজা সাহেবরা কোনো অপরাধ ছাড়াই জেলখানার মধ্যে কত কষ্ট করতেছে, ঠিক কিনা বলেন? তো এই কষ্টের বিনিময়ে তেনারা জান্নাত কামাইতেছেন, ঠিক কিনা বলেন? আর আপনি আমি অপবাদ।